আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে 2808 নম্বর হাদিস, হাদিস নম্বর 2808, 2800, আর জোরে। এটা বলতেছি নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বকি চুকি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নি রে? এবার প্রচণ্ড লড়াই চলে। আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। এক লোক জেহাদের ময়দানে আইছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি, লোহার জামা টামা পরি, কাফের হয়ে আইছে, আয় কলব পরিবর্তন হয়েছে। নবী ও, আমি মুসলমান হইতাম চাই, আসলিমু আও কাতিলু, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ইমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ইমান আনতাম, অন কোবাকবি করতাম, কাফির করে মারতাম? নবীজি ক আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো, তারপর তুমি জিহাদ করো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা। লোকটা প্রথম ইমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কেতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সে পুরস্কার পাইয়া গেল বড়, আল্লাহর জান্নাত, জান্নাত, জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছেনি, সুন্নতি জামা গাত দিত হাচ্ছেনি, দাঁড়িয়ে রাখতো হাচ্ছেনি, নবীর তরিকা বিয়ে করতো হাচ্ছেনি, শুধু ইমানের কারণে জান্নাত, জান্নাত, জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন? আগে বিলে ডুগি হাতের মধ্যে ধান চুরি হইতো, কি চুরি হইতো? অন চোরার ঘরে যদি কস গোলার মধ্যে উড়াই, আল্লাহর দয়া আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর। ভাই আল্লাহ আরা আগল বানাইছে। আর দর্শন লাইট ডারি না, আডুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শরীর। আনার এত সুন্দর বদিল তো আই বড় তো কিচ্ছু করতাম না। হাতে চুরি করতে গড় হান্দায় শুধু নজর তার স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। অন মোবাইলও নেয় না, ইএমও নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। অন শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর যেগুলো আরো বালা চোর, এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে। এই আরো যেহেতু বালা চোর আন্তর্জাতিকভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সারা পৃথিবীর এই আতা হালায়। জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর, এগুন সুপার ডলার বানায়, তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করি এলায়। ঠিক নি? সুপার ডলার কই, 1 মিনিট না বুঝলে বুঝদি নরে।